আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? ইনশাল্লাহ আবারও আসছি আপনাদের সামনে নতুন নতুন কিছু উদ্যোগ, নতুন নতুন কিছু ডিজাইন নিয়ে। এখানে যেসব ডিজাইন দেখতেছেন, যেসব মডেল দেখতেছেন, সবগুলো হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। এটা হচ্ছে রুম সেট টোটাল, এটা অলরেডি বিক্রি হয়ে গেছে আমাদের। এটা মিরপুর বিক্রি হয়েছে, কালকে আমাদের এটা ডেলিভারি যাবে। তাই মানে দেখতে খুবই সুন্দর হয়েছে, তাই আমি আবার আপনাদের সামনে এই নতুন ভিডিওটা নিয়ে এসেছি। এখানে দেখুন কিচেন ক্যাবিনেট দেখার মতো। তারপরে হচ্ছে এটা হচ্ছে ড্রেসিং টেবিল, এখানেও এটাও কিন্তু দেখার মতো খুবই সুন্দর, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এটা টোটাল একটা প্লাটের জন্য একটা সেট আমাদের মাঝে। এই যে আরেকটা আছে দেখুন, এখানে হচ্ছে এটা হচ্ছে আপনাদের শোরেক, হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ, উপরে দুটা পাল্লা, নিচে হচ্ছে একটা ড্রয়ার, একটা ড্রয়ার। আর এটা অনেক ভিডিওর মধ্যে দেখেছেন আপনারা, আমরা আপনাদেরকে এটা দেখিয়েছিলাম। তবে আমাদের শোরুমে পর্যাপ্ত জায়গা না থাকার কারণে আমরা সুন্দরভাবে দেখাতে পারিনি। তাই আজকে আপনাদেরকে যেহেতু এটা অর্ডার হয়েছে, একটা প্যাকেজ নিচ্ছে এক বোন আমাদের কাছ থেকে, মিরপুর, ওনার বাড়ি হচ্ছে মিরপুর। তো ওনাকে আমরা ফুল প্যাকেজটা আমরা করে দিয়েছি, হ্যাঁ দেখার মতো। আপনারা যদি ইচ্ছা করেন, আপনারা যদি চান, আমরা কিন্তু টোটাল ফুল একটা প্যাকেজ করে দিতে পারবো, ইভেন খাট সহ আমরা করে দিতে পারবো। তবে আপনি যদি খাটের ডিজাইনগুলো আমাদেরকে দেন সেক্ষেত্রে আরো ভালো হয়। হ্যাঁ, এই দেখুন আমাদের শোরুম আমরা পর্যাপ্তভাবে সুন্দর করে আমরা কিন্তু করে দিতে পারিনি, হ্যাঁ ডিজাইনটা দেখাতে পারিনি, কিন্তু আজকে মনোমতো আমি আমার যে আলমারির যে ডিজাইন দেখুন, আলমারির যে পাল্লাগুলো আছে, সাথে এই দেখুন ড্রয়ার আছে এখানে, তারপরে দেখুন এই যে দেখুন এখানেও সেলফ আছে, দেখার মতো। দেখুন আমরা যে ফিটিংটা করি, দেখুন অটো যে কনসেল কবজা সেটাও আছে। হ্যাঁ, যা যা দরকার আমরা সব দিয়ে থাকি। এই যে দেখুন যা যা দেওয়া দরকার আমরা সব দিয়ে থাকি। তারপরে দেখুন এখানে যে নতুন একটা প্রোডাক্ট, আবার এটা আমরা কখনো অবশ্য তৈরি করিনি, আমাদেরকে অর্ডার দেওয়ার কারণে আমরা কাস্টমাইজ করে দিয়েছি। মিরপুর জি আপু, ওনাকে অনেক ধন্যবাদ যে আমাদেরকে একটা নতুন একটা আইডিয়া দেওয়ার জন্য, যেহেতু আমরা এটা তৈরি করিনি, এটাই ফার্স্ট টাইম আমরা মার্কেটে নিয়ে এসেছি। দেখুন খুবই সুন্দর দেখার মতো, হ্যাঁ মিরর একদম সিম্পলই, একদম সিম্পল, হ্যাঁ দেখতেও খুব সুন্দর। হ্যাঁ এই হচ্ছে দেখুন এখানে টোটাল আমাদের হচ্ছে চারটা প্রোডাক্ট, পাঁচটা প্রোডাক্ট, 1 2 3 4 5, এই পাঁচটা প্রোডাক্ট হচ্ছে একজন আপু, উনি ওনার পছন্দ মতো অর্ডার দিয়েছে, যেভাবে দিয়েছে ঠিক আমরা সেম ভাবে করে দিয়েছি অবশ্যই। তারপর যদি আপনাদের যদি সেম ভাবে কোনো প্রোডাক্ট লাগে, আপনারা আমাদের কাছ থেকে সেম করে নিতে পারেন। আমরা কাস্টমাইজ প্রত্যেকটা প্রোডাক্ট আমরা কাস্টমাইজ করে দিই, কাস্টমাইজ করে দিয়ে থাকি। আর আমরা স্বচ্ছভাবে সুন্দরভাবে গুছিয়ে আমরা কাজগুলো করি। এই যে এখানেও দেখুন, এই যে দেখুন প্রোডাক্ট টেবিল, এখানেও কিন্তু এগুলো কিন্তু সব কিন্তু অর্ডার কাস্টমাইজ করা। হ্যাঁ এগুলো কালারগুলো দেখুন কাস্টমাইজ করা, খুব সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে আমরা করেছি এবং খুব সুন্দর সুন্দর কালার দিয়ে আমরা করেছি এখানে। এগুলো আমরা কন্টিনিউয়াসলি করে থাকি। আমাদেরকে যদি কাস্টমার যদি অর্ডার দিয়ে থাকে তখন এই যে দেখুন এখানে হচ্ছে একটা অফিস টেবিল, এটা এক ভাই অর্ডার দিয়েছে ওনার অফিসের জন্য। দেখুন ডিজাইনটার সামনে ডিজাইনটা দেখুন, ডিজাইনের যে লুকটা খুবই ইউনিক। হ্যাঁ তো দর্শক, আপনারা যেভাবে বলেন আমরা সেভাবে ঠিক কাস্টমাইজটা আমরা করে দিতে পারবো, আমাদের কোনো সমস্যা নেই। আর আপনারা যেই কোনো বোর্ড দিয়ে করবেন আমরা সেই বোর্ড দিয়ে আমরা করে দিব। হ্যাঁ, এখানেও দেখেন, এখানে এগুলো সব কিন্তু এগুলো সব হচ্ছে মানে আপনার এই যেগুলো অর্ডার দিচ্ছে আমাদের মূল্যবান যে কাস্টমাররা, হ্যাঁ, তাদের যে অর্ডার, এই অর্ডার প্রোডাক্টগুলো এখানে আছে। আমরা একটা একটা করে পর্যাপ্তভাবে একটা একটা করে আস্তে আস্তে আমরা ডেলিভারি দিবি। দেখুন এখানে একটা এই ইউভি দিয়ে একটা অফিস টেবিলও করেছি আমরা, দেখুন একদম চকচকা গ্লাসের মতো হাই গ্লোসি। এটাও আমাদের অর্ডার দেওয়া, এটাও আমরা ইনশাল্লাহ ডেলিভারি দিব আগামী 2 দিনের ভিতরে ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিয়ে দিব। এই যে দেখুন এখানে হচ্ছে আরেকটা সুরেক, এটাও কিন্তু অর্ডার দেওয়া, আমরা এটাও দিয়ে দিব। এটাও দিয়ে দিব। তো আমাদের প্রোডাক্ট কেন কাস্টমাররা কেন আমাদের প্রোডাক্টগুলো এইভাবে নেয়, সবচেয়ে বড় বিষয় হয়েছে যে আমরা আমাদের যে মেশিনারি যে সিস্টেমগুলো খুবই অত্যাধুনিক। এই যে দেখুন এটা হচ্ছে আমাদের মেশিনারি সেট আপ, এটা হচ্ছে আমরা এইচ ব্যান্ড যেটা করি আর কি। এই দেখুন এটা আমরা আমাদের যে প্রোডাক্টগুলো করার জন্য যে মেশিন দরকার এগুলো আমরা রাখছি। যেমন দেখুন এটা হচ্ছে আমাদের এই যে ফার্নিচারটা কাজ করেছি আমরা, এই যে এটা ফিটিং করার জন্য আমরা এই জিনটা লাগানোর জন্য আমরা মানে এই এইচ ব্যান্ডিং মেশিনটা আমরা রেখেছি। হ্যাঁ, তারপরে দেখুন আমাদের এই যে কাটিং যে মেশিনগুলো দেখুন অনেক অত্যাধুনিক, এগুলো দেখা গেছে বাংলাদেশের মধ্যে যে ছোটোখাটো যেসব ফ্যাক্টরি, এইসব ফ্যাক্টরির মধ্যে নেই। আমরা একমাত্র খুব সুন্দর করে যেভাবে একটা কোয়ালিটিফুল ফার্নিচার তৈরি করা দরকার, যা যা দরকার, যেসব মেশিনারিজ দরকার, এই মেশিনারিজগুলো কিন্তু আমরা এনেছি শুধু কাস্টমারদেরকে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। আর একটা কথা হচ্ছে কি, আমরা যে প্রোডাক্টগুলো তৈরি করি টোটালি আকিজের যে বোর্ডগুলো আছে আমরা এই বোর্ডগুলোই ম্যাক্সিমাম তৈরি করে থাকি। ফার্নিচার আকিজ বোর্ডের যা যা আছে, মেলামাইন বোর্ড বলেন, ইউবি বোর্ড বলেন, এমডিএফ বোর্ড বলেন, উডটেক্স বলেন, হ্যাঁ কারখানা আইটেম যা যা আছে এগুলো আমরা সব আকিজ বোর্ড দিয়ে করে থাকি। একমাত্র আকিজ বোর্ড দিয়ে আমরা করি যাতে কোয়ালিটিগুলো একদম মানে কোয়ালিটিফুল হয়, এই কারণেই আমরা মূলত আকিজ বোর্ড দিয়ে করে থাকি। তো দর্শক আজকে আর বেশি বাড়াবো না ইনশাল্লাহ, অনেক গরম যেহেতু পরিবেশটা অনেক গরম, তাই আজকে আর মানে এত বাড়াবো না। শর্টের মধ্যে আমি শেষ করে দিচ্ছি। অনেকেই বলেন যে আপনারা কিভাবে আপনাদের প্রোডাক্টগুলো কিভাবে তৈরি করেন। এখন আমরা তো আসলে মুখ দিয়ে বললে আর মানে কাস্টমাররা এটা বিশ্বাস করে না, তাই আজকে হয়তো আমি একটু দেখাচ্ছি, আরেকদিন হয়তো খুব সুন্দর করে আরো সুন্দর করে আপনাদের দেখাবো। যেহেতু আজকে আমরা আমাদের রুম, যেই রুম সেট, এটা দেখানোর জন্য হয়তো আমরা ভিডিওটা আমরা করেছি, তার মাধ্যমে আমরা হালকা যে আমরা যে কাজগুলো করে থাকি এই কাজগুলোর জন্য আমরা যে মেশিনারিগুলো যেভাবে আমরা কাজগুলো করে থাকি, হয়তো এই মেশিনারিগুলো আপনাদেরকে আমরা আপনাদের সামনে আমরা উপস্থাপন করেছি। ইনশাল্লাহ সামনে আরো সুন্দর করে আপনাদের সামনে আমরা উপস্থাপন করব। তো দর্শক ইনশাল্লাহ আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ নেক্সট আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।